লেচার করা, প্রাইস থাকবে 200 টাকা। প্রোডাক্ট দেখে পারচেস করতে পারো টাকা, এগুলো সব প্রাইস 200 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। কার ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটাও 200 টাকা। প্রোডাক্ট দেখাবো, এটাও 200 টাকা, ঠিক আছে। প্রাইস 200 টাকা, 80 টাকা। ঢাকার বাহিরে 150। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। আজকে হচ্ছে মাত্র 200 টাকায় অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের খুব সুন্দর কিছু গাউন দেখাবো, গার্মেন্টস কটন থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, governor market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, নিচে লেচার করা, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা, কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। বডি হবে সর্বোচ্চ 44, এটা 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে, রং কষের গ্যারান্টি পাবেন 200 টাকা। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হবে গোল্ডেন কালার, এটাও 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে সিল্কের ভিতরে, এটাও সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন কিছু টপস দেখাবো। এটা ফাঁপা সিল্কের ভিতরে শর্ট টপস, এটাও 200 টাকা। এগুলো সবাই 250-300 সেল করে, বাট টুইঙ্কল সব দিচ্ছে মাত্র 200 টাকা করে। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা, একদম কালারফুল। এখন কিছু রামপার দেখাবো, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এটাও 200 টাকা। এটা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। কালার আছে রামপারের ভিতরে প্রচুর ডিজাইন কালার, 200 টাকা। এগুলো একটু সেমিলং টাইপের, তাই না? 200 টাকায় পেয়ে যাচ্ছেন। 3 সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবেন 200 টাকায়। এটা একটা কালার, এটাও 200 টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, 200 টাকায় হিউজ প্রোডাক্ট দেখাবো, এটাও 200 টাকা। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো, এটাও অরিজিনাল চায়না লিলেন, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, চায়না লিলেনের প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি, 200 টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা দেখেন ফার্স্ট, সেম প্রাইস 200 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে নায়রা কাট, এটাও থাকবে 200 টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা, একদম লুটপাট অফার। এটা দেখেন, এটা হবে খুব সুন্দর খাদি কটন, এটা কামিজ প্যাটার্নে থাকবে, তাই না? এগুলো কামিজের ভিতরে পাচ্ছেন, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, 200 টাকা, এগুলো রং কষের গ্যারান্টি। আর এই টপসটার প্রচুর ডিমান্ড, যারা আগে নিতে পারেন না এখন নিয়ে নেবেন, রেস্টক হয়েছে, প্রাইস 200 করে। এটা জয়েন্ট লেসের ভিতরে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হোয়াইট কালার, এটার ভিতর এটা দেখেন লাস্ট অন কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও টপসের ভিতরে পাবেন, এটা লন কটন 200 টাকা। এটা সিল্কের ভিতরে আছে, সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও 200 টাকা, এটাও সিল্কের ভিতরে থাকবে, টপস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ক্রেপ করা, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। আচ্ছা, তো এখন দেখাবো জয়েন্ট লেসের গার্মেন্টস কটন, ঠিক আছে? এটাও 200 টাকা। চেকের ভিতরে 4টা কালার আছে, তাই না? ওকে, এটাও সেম প্রাইস 200 টাকা, একদম লুটপাট অফারে পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। লাস্ট অন কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, এগুলো শর্ট টপস, এটাও থাকবে সেম। এটা কিন্তু সবগুলো ফ্রন্ট কাট বাটনগুলো ওপেন করতে পারবেন, ঠিক আছে? ওপেন বাটন, প্রাইস থাকবে সেম 200 করে, একদম লুটপাট অফার। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, রংকসের 100% গ্যারান্টি, 3 সেট নিলেই হোলসেল, তাই না? এটা একটা কালার, এইটা হচ্ছে স্কাই কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, আর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।